এখন বর্তমান সময়ের একটা প্রশ্ন হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি পুরাটা বলবো নাকি মুহাম্মাদুর রাসুলুল্লাহ এই পুরাটা বলা যাবে কিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো এখন একটা প্রশ্ন এসে এই যুগেও দাঁড়াইছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
লা ইলাহা, তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ভুল, ভুল।
দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
6 মাস যাবত খুঁজে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বের করতে পারি না, আছে কোথায়?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কালেমা তয়্যিবা না।
আমাদের দেশে কিছু হুজুর বের হয়েছে, যাক হেরা কালেমা খুঁজে পায় না হাদিসে।
দেখতে পাই আলেম ওলামা বলে থাকেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাকে জিকির হিসাবে পড়া যাবে কি? সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে বিষয়টি খুব স্পর্শকাতর বললেই চলে। মানুষ না জানার কারণে কত কি যে করছে ধর্মের নামে তার কোনো হিসাব নেই। জিকির তো শুধু আল্লাহ তাআলার হবে। জিকির বলতে কাউকে স্মরণ করা। তো মানুষ তাসবিহ তাহলিল জিকির আজকার করে, আল্লাহকে ডাকে, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতে হবে, তার জিকির আজকার করতে হবে, এইটা কি কোনো শরীয়ত? যদি আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দুটাকে একসাথে জিকির হিসাবে পড়ি, তাহলে আল্লাহরও জিকির করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির করা হলো, তাহলে কেমন হয়ে গেল? তাহলে জিকির করার ব্যাপারে তাসবিহ তাহলিল করা এবং আল্লাহকে ডাকার ব্যাপারে আল্লাহ এবং মোহাম্মদ কি একই? একজন হচ্ছেন সৃষ্টিকর্তা আর একজন হচ্ছেন সৃষ্টি বান্দা। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা একটা নেহায়াত অন্যায়, শরীয়তে একটা বিদাত, নাজায়েজ হারাম কাজ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সাথে সমান করে জিকির করতে হবে। আর এইভাবে কোথাও প্রমাণ হয়নি।
সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা, এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে? কথা বলেন। বিশ্বনবী বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি, একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তার যদি পাপ থাকে, অন্যায় থাকে, ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে। একবার যদি খালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে? আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে, কথা বলেন, দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সুবহানাল্লাহ, পবিত্র বাণী এটা, কালিমা তয়্যিবা। আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত, মুস্তাদরাকে হাকিম আর সহিহ ইবনে হিব্বানে এসেছে। বিশ্বনবী বলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন, ইয়া রাব আল্লিমনি দুআন আদউ বিহি, আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যেই জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব, কেউ এই জিকির করতে পারবে না। এই জিকির জানবো শুধু আমি, আর জানবেন কথা কোন। প্রশ্ন করছে কে? হ্যাঁ, কাকে করেছে? আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না, আমি জানবো, আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো। আল্লাহ বললেন, মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ চাইলাম কি, কইলেন কি? লা ইলাহা তো জাতীয় জিকির, এটা তো আন্তর্জাতিক জিকির, এটা জানে না এমন কেউ নাই, এমনকি হিন্দু ভাইরাও জানে। কথা কন। আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, আমার জন্য স্পেশাল, এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না। এত
স্বাধীন, আপনি জানতে চেয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে মাঝে মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কিনা? জিকির হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কথা কোন হাদিসে কোথাও বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হলো জিকির। তবে হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাসের কথা প্রকাশ করতে গিয়ে তাওহীদের জিকিরের পাশাপাশি আপনার জিকির হিসাবে নয়, বরং ঈমানের প্রকাশ হিসাবে এবং কালিমাতুত তাইয়্যিবার পূর্ণতা হিসাবে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পারেন।
আল্লাহর মাখলুক চাই মানুষ হোক, আল্লাহর মাখলুক চাই জিন হোক, আল্লাহর মাখলুক চাই ফিরিস্তা হোক, এক কথায় বাদাস বুজুর্গ খুদা তুই কিসসা মুখতাসার, আল্লাহর মাখলুকের পরে, আল্লাহর পরে আল্লাহর যত মাখলুকাত, সব মাখলুকাতের চেয়ে সেরা হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর মর্যাদা কতটুকু? আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার নবী আমি আপনার মর্যাদাকে বুলন্দ করেছি। কতটুকু বুলন্দ করেছি? ইযা যুকিরতু যুকিরতু মাই যুকিরতা মাই। আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, শুনো, মানুষ যেখানে আল্লাহর স্মরণ করবে, যেখানে মানুষ কালেমায়ে তাওহীদ পড়বে, যেখানে মানুষ পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তুমি মুসলমান হবে না। আল্লাহ বল হাবিব বলেন, আল্লাহ আমার আলোচনাকে এতটা সমুন্নত করেছেন, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সাথে আছে মুহাম্মাদুর, বলেন না, সাথে আছে মুহাম্মাদুর। এজন্য ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ মুজামুল কবির হাদিস এনেছেন, আল্লাহ নবী বলেন, মেরাজের রাতে আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, সুবহানাল্লাহ বলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, ফারাআইতু ফি বারিজাতিল জান্নাহ, আমি জান্নাতের দরজায় দেখতে পেলাম মাকতুবুন ফীহি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতের যে সদর গেট রয়েছে সেই সদর গেটে আল্লাহ কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে রেখেছে। আমাদের দেশে কিছু হুজুর বের হয়েছে, যাক হেরা কালেমা খুঁজে পায় না হাদিসে, নাউজুবিল্লাহ বলেন, হেরা কালেমা তাইয়্যিবা কি হাদিসে খুঁজে পায় না। আল্লাহ নবী বেহেশতের দরজায় গিয়ে দেখেন কালেমা লেখা, আর আমাদের দেশের বুঙ্গা মৌলবীরা কি হাদিসে কি কালেমা খুঁজে পায় না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক।
তো এখন প্রশ্ন হলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুরাটা একসাথে পড়া যাবে কিনা? কিতাবের নাম আল আহাদিসুস সাবআহ মিনার রাসাইলিস সালাসিল হাদিসিয়্যাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, লাকিতু সাবআ মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আবু হানিফা বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 7 জন সাহাবীর সাথে সাক্ষাৎ করছি। কয়জন? 7 জন। তাদের মাঝে একজনকে আমি বলতে শুনেছি। কি বলতে শুনেছি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফারাআইতু ফি আরিদিল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করার পর জান্নাতের মধ্যে একটা লাইনের মধ্যে লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়া যাবে নি পুরাটা? এই লেখা কই আছে? জান্নাতের মধ্যে পুরাটা পড়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে না? আর এই বিষয়গুলো নিয়েও যে কখনো মতভেদ হবে আমি কখনো কল্পনাও করি নাই। যাই হোক, যেহেতু এই প্রশ্ন আসছে অনেকের মাঝে, তো এই জন্য তাহলে বলেন তো পুরাটা বলা যাবে কিনা? আচ্ছা, একটা কিতাব আছে হাদিসের নাম আল জামিউস সগীর, 1 নম্বর খণ্ড 645 নম্বর পৃষ্ঠা। এই আল জামিউস সগীরের 645 নম্বর পৃষ্ঠার বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালতুল জান্নাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ সালাসাতা আস্তুর, আমি জান্নাতে তিনটা লাইন দেখতে পেলাম। বলেন কয় লাইন? আমি তিনটা লাইন দেখলাম, তিনটা লাইনের মধ্যে তিনটা বাক্য লেখা। প্রথম লাইনের মধ্যে দ্বিতীয় লাইন আর তৃতীয় লাইন, প্রত্যেকটি লাইন স্বর্ণ দিয়ে লেখা। কি দিয়ে লেখা? আমি আরেকটা বর্ণনা পেয়েছি, বিজাহাব আসছে স্বর্ণ দিয়া, এখানে আসছে লা বি মা ইজাহাব, মানে স্বর্ণের কালি দিয়া এমন না, রাসূল বলেন স্বর্ণ দিয়ে। আরে স্বর্ণের কালি না, সোনালী রং দিয়া আমরা অনেক কিছু লিখি না, না সোনালী রং না, ডাইরেক্ট স্বর্ণ।
তো ওখানে লেখা, প্রথম লাইনের মধ্যে লেখা as-সাতরুল আউয়াল, প্রথম লাইনের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রথম লাইনের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াস-সাতরুস সানি, দ্বিতীয় লাইনের মধ্যে লেখা মা কদ্দামনা ওয়াজাদনা, দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দুনিয়াতে থাকতে আমলনামা যা পাঠিয়েছি, দান সদকা যা করেছি সব পেয়ে গেছি, এটা দ্বিতীয় লাইনে লেখা। ওয়াস-সাতরুস সালিস, তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুজনিবা রব্বুন গফুর, উম্মত গুনাহ করে রব মাফ করে দেয়। আজ যাই হোক, পুরাটা উদ্দেশ্য না। তাহলে একজন আহ্বানকারী আমাদেরকে আহ্বান জানিয়ে বলেছেন তোমরা রবকে বিশ্বাস করো, আমরা রবের প্রতি বিশ্বাস আনলাম, তা আমরা ঈমান আনলাম, আমরা কালিমাতুত তাওহীদ স্বীকার করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমরা মেনে নিলাম, হ্যাঁ আমরা পুরাটা মানি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ নবী, এটা আমরা মানি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ নবী। শুধু নবী বলবেন না, বলবেন শেষ নবী। কি নবী? হ্যাঁ, শেষ নবী। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একসাথে যদি কেউ পুরাটা পড়ে কোনো সমস্যা আছে? নাই।